ভূমিকম্প কখন হয়? কেন ভূমিকম্প হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কিছু বলেছেন? নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো বিষয় নাই যে বিষয়ে কথা বলেন না। যদি ডেপথ চিন্তা করা যায়, তিনি বলেছেন যে এই উম্মত এই উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বৃষ্টির মুখোমুখি হবে, নিশ্চিত হবে। কখন হবে, কেন হবে? হ্যাঁ, তিনি সে কথা বলে গেছেন যে এই উম্মত পাথর বৃষ্টি, ভূমিকম্প এবং বিকৃতির মুখোমুখি তখন হবে যখন এই উম্মতের মধ্যে যখন এই উম্মতের মধ্যে গায়িকার সংখ্যা বেড়ে যাবে, গান বাজনা সয়লাব হয়ে যাবে, হালাল হয়ে যাবে এবং মদ সব জায়গায় ভরে যাবে, সয়লাব হয়ে যাবে, মদের আনাগোনা বেড়ে যাবে, মদ মানুষ অ্যাভেলেবেল হয়ে যাবে। This is the time. এই সময়টা এমন একটা সময়, দেখেন আপনি মোবাইলের স্ক্রল করেন, Facebook, Instagram, YouTube, reels, any types of social media, television খোলেন, নগ্নতা, গায়িকা, এমন কোনো ঘর নাই যে ঘরে গায়িকা নাই, এমন কোনো ঘর নাই প্রায় বলা যায় যে ঘরে নায়িকা নাই। এমন একটা সময় আমরা বসবাস করছি। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম কি ভাই, দেখেন ভূমিকম্প হইল, এই টেলিভিশনের নায়ক নায়িকা, সিনেমার নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সুদ সুদখোর, মানে যত রকমের লোক আছে সবাই পোস্ট দিচ্ছে কোরআনের আয়াত, মাশাআল্লাহ খুব ভালো। কি পোস্ট দিচ্ছে? আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আত্তাকুল্লাহ। কিভাবে ভয় করে আল্লাহকে? এটা ফেসবুক পোস্ট দিয়ে আল্লাহকে ভয় করা কিভাবে? আল্লাহর কাছে তওবা করে তার পেশা চেঞ্জ করতে হবে, হালাল পথে আসতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আমরা সেটা করছি না। আল্লাহকে ভয় করাটা এই যে কিয়ামতের একটা আলামত ভূমিকম্প। তো আমাদের প্রত্যেকের উচিত উপলব্ধি করা আমাদের চারপাশে যে অবস্থা। হ্যাঁ, এই যে সোশ্যাল মিডিয়া এসে যেখানে দাঁড়াইছে, আল্লাহু আকবার, আমার প্রচণ্ড ভয় হচ্ছে, প্রচণ্ড চিন্তা হচ্ছে যে বর্তমান যে অবস্থা, আপনি চিন্তা করুন, নগ্নতা এমন পরিমাণ বেড়ে গেছে, গান গায় না এমন কোনো মানুষ নেই বলা যায় না, কি বিশ্রী সব কথা দিয়ে গান, নগ্নতা তো ঘরে ঘরে, পর্নস্টার, সমকামিতা, এমন কোনো খারাপ কাজ নাই, অশ্লীলতা প্রমোট করতেছে।
জাস্ট আল্লাহ আমাদের মাফ করুক, আল্লাহ আমাদের ক্ষমা করুক, আমাদের দেশকে হেফাজত করুক, আল্লাহ এই উম্মতকে রক্ষা করুক। আমরা এসব থেকে ফিরে আসি, আল্লাহর কাছে ফিরে যাই, ক্ষমা চাই। হ্যাঁ, আমরা সেটা আশা করবো আল্লাহ আমাদের কবুল করুক, হেফাজত করুক, রহম করুক। আমরা স্ট্যাটাস না দিয়ে আল্লাহকে সত্যিকারের ভয়টা পাই। হ্যাঁ, আল্লাহকে সত্যিকারের ভয় পাই। এই আয়াতটা নিয়ে চিন্তা করি, ইদা জুলজিলাতুল আরদে জিলজালাহা, কত ভয়াবহ একটা আয়াত, কত ভয়ঙ্কর আয়াত। জাস্ট চিন্তা করলে আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক।